সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং গণমুখী যে সেবা খাতগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে অর্থাৎ আমাদের যদি প্রথম যে খাতটি দেখি আমরা গত তিন দিন ধরে ক্লোজলি আমরা স্বাস্থ্যখাতকে অবজার্ভ করছি স্বাস্থ্যখাত কোনো গণমুখী খাত নয় বরং ইন্ডিয়াকে ফেসিলিটেট করার জন্য এবং প্রাইভেট মেডিকেলকে ফেসিলিটেট করার জন্য স্বাস্থ্যখাতকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে শিক্ষাখাতকে খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে গণপরিবহন খাতকে ইন্টেনশনালে ধ্বংস করে দেওয়া হয়েছে একজন নাগরিক হিসাবে আমার প্রথমত স্বাস্থ্যখাত শিক্ষা খাত এবং পরিবহন যেই খাতটি রয়েছে এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি দ্বিতীয়ত আমার যে জায়গাটি পলিসির জায়গায় যতদিন না পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি সেই পরিবেশটি নিশ্চিত হবে সাংবিধানিক অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে আমরা দেখেছি সেই নির্বাচন কমিশনের আন্ডারে দু সালে হয়েছে আমাদের একটি একটি সিলেকশনের নির্বাচন আমাদের দু সালে যে নির্বাচনটি হয়েছে সেটি হচ্ছে রাতের ভোটের রাতের ভোট দু সালে যে নির্বাচন হয়েছে সেটি হচ্ছে ডামি ইলেকশন অর্থাৎ যেই নির্বাচনের মধ্য দিয়ে এই তিনটি নির্বাচন হতে পারে একই বিদ্যমান নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা কখনোই বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো না সুতরাং এই নির্বাচন কাঠামোর আমরা মনে করি পূর্ণাঙ্গ পরিবর্তন প্রয়োজন এবং মানুষের যখন এই প্রতিষ্ঠানগুলো উপরে আস্থা আসবে তখনই আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজ শেষ হবে এবং একটি নতুন করে নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি হবে এবং ঠিক তখনই আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমরা ম্যাটাফরিকভাবে ষোলো মাস বলছি এই ষোলো মাসটি শেষ হবে